বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়নে উত্তম কৃষিচর্চার মাধ্যমে উৎপাদন হচ্ছে বাঁধাকপি, শসাসহ বিভিন্ন প্রজাতির সবজি। ২৪৬টি নিয়ম মেনে বাঁধাকপি চাষ করাই নিশ্চিত হচ্ছে আন্তর্জাতিক মান। ফলে বাংলাদেশে উৎপাদিত সবজি পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানির দ্বার উন্মোচন করছে। স্বল্প সার কীটনাশক ব্যবহারে এমন ফলনে আগামীর সম্ভাবনা দেখছেন কৃষকরা। পাশাপাশি উৎপাদন খরচ কম হওয়ায় লাভের আশা করছেন চাষিরা। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় ৭০ থেকে ৮০ ভাগ লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। বাংলাদেশের অর্থনীতি মূলত কৃষি নির্ভর এবং দেশের মোট জিডিপির শতকরা ২০ ভাগ কৃষিখাত থেকে অর্জিত হয়। সঠিক কৌশল এবং উৎপাদন পদ্ধতি জোরদারে কৃষকদের দক্ষ করার লক্ষ্যে বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে কৃষি বিভাগ।
আমরা আসলে এখন দাঁড়িয়ে আছি নিরাপদ সবজি বাঁধাকপি উৎপাদন প্লটে। এটা আসলে গভর্নমেন্টের পার্টনার প্রকল্পের আওতাধীন গ্যাপ ইউনিটের একটা কার্যক্রম, যেটা হচ্ছে ভ্যালিডেশন ট্রায়াল চলছে আসলে বগুড়ার শিবগঞ্জের খামারবাড়ি এলাকায়। এখানে আসলে আমরা তিনজন কৃষকের টোটাল ৮৫ শতক জমিতে কাজ করছি, যেখানে আসলে নিরাপদ সবজি উৎপাদনের আসলে একটা কিছু ২৪৬টা যে কন্ট্রোল পয়েন্ট আছে সেগুলো অনুসরণ করে আমরা কাজগুলো করার চেষ্টা করছি। এবছর কৃষকের মাধ্যমে তাদের অগ্রসর চিন্তা করে আমরা পরবর্তী বছর আবার ইভ্যালুয়েশনে যাব। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই গ্যাপের ফিল্ডটা, অর্থাৎ এই বাঁধাকপি উৎপাদন, নিরাপদ সবজি উৎপাদনের মাধ্যমে একজন কৃষকের নিজের বক্তব্যই যে এখানে আসলে অর্ধেকটা খরচ কমে আসছে। আমরা এখানে ব্যবহার করছি মালচিং ফিল্ম, আমরা নির্দিষ্ট অনুপাতে আমরা ফার্টিলাইজার রিকমেন্ডেশন গাইড 2024 অনুসরণ করেই আমরা কিন্তু এখানে ফার্টিলাইজার ডোজটাও নির্ধারণ করি।
এখানে গ্যাপ পদ্ধতি অনুসরণ করে বাঁধাকপি চাষ করা হচ্ছে। প্রথমত আমরা কৃষকদেরকে সিলেকশন করে তাদেরকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে এই বিষয়ের উপর যথাযথ ট্রেনিং প্রদান করা হচ্ছে এবং এখান থেকে আমরা অনেকগুলো কৃষককে সিলেকশন করে তিনজন কৃষকের মাধ্যমে এই পদ্ধতিটা বাস্তবায়ন করা হচ্ছে। তাদেরকে একেবারে মাঠ পর্যায়ে আমরা ফিল্ডে এসে তাদেরকে হাতে কলমে এই টেকনোলজিগুলো শিখায় দেওয়া হচ্ছে।
বাঁধাকপি চাষের পূর্বে এই জমিতে অন্যান্য সবজি চাষ করে যে পরিমাণ উৎপাদন হয়েছে, উৎপাদন খরচ বেশি হয়, তা থেকে লাভ হয়েছে অনেক কম। তবে কৃষি কর্মকর্তাদের সহযোগিতায় মাটি, পানি সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষা সম্পূর্ণ করে শসা ও বাঁধাকপি চাষে আশানুরূপ সাফল্য অর্জনে আশাবাদী কৃষকরা।
আপনার হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদেরকে বলল যে, আমাকে বলল যে ৩৫ শতক একটা জমি দাও, আমরা একটু বাঁধাকপি মাটি পরীক্ষা করে পানি পরীক্ষা করে এটা ইয়ে করা আবাদ করা হবে, তারপর মালচিং পদ্ধতিতে আবাদ করা হবে। আমাদের কৃষি অফিসার আমাদেরকে ইয়ে বললো, বলে সেই জিনিসটা আমরা রাজি হয়ে ওগুলো মাঠ দিয়ে আমি এই ফসলটা করছি। যে মাটি পরীক্ষা করে আপনার হচ্ছে পানি পরীক্ষা করে জল হ্যাভের মাটি জল ইয়ে জল না থাকে, দ্রব্য জল না থাকে, নষ্ট জল ইয়ে না থাকে, তাহলে আপনার হচ্ছে এলে পরীক্ষা করে আপনি এই জমিতে ফসল আবাদ করা হবে। তো এটা মাটি পরীক্ষা করে আপনার হচ্ছিল এইগুলো জিনিস মানে কোনো ক্ষতিকর মানুষের দেহে যা ক্ষতিকর হবে সেগুলো কিন্তু ইয়ে নাই। এই জিনিস আবাদ করার পরে মালয়েশিয়া, জাপান, সিঙ্গাপুর এই দেশেগুলো বড় বড় দেশ, আমেরিকা, এ দেশে আপনার হচ্ছে একটা কপি $1, মানে এই ধরনের আশ্বাস দিচ্ছে যে আপনার হচ্ছে এইভাবে যদি আবাদ করতে পারেন তাহলে আপনার হচ্ছে এই দেশে যাব। 246টা এই নিয়ম মানে আমরা এই ফসলটা আবাদ করছি।
এই পদ্ধতির চাষাবাদ দ্রুতই বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে যাবে বলে আশা প্রকাশ করছেন সকলেই। Sayem Sohaib, Nitto News, Bogura.